কোনো ব্যাপার। হ্যাঁ, হয়তো ভালো হতে পারে। হুম। তোমাদের একটু ঠিক আছে।
এই তোমরা কোথায় এসেছো? তোমরা কি করতে এসছো?
গিলতে।
কি করতে এসছিস?
টাকা ধ্বংস।
কত বড় সাহস এদের, কত বড় সাহস। এই অসভ্য মেয়ে দুটো আজকে এসছে আমার টাকা ধ্বংস করার জন্য। বললাম অল্প অল্প করে নে, দেখা যাক কি কি অর্ডার দেয় এরা। পুরো টাকাটা ধ্বংস করিস না, ঠিক আছে? অল্প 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 করে খাস।
হ্যালো ফ্রেন্ডস, sayanee's voice তোমাদের সকলকে জানাই শেষ স্বাগতম। আজকে আমি চলে এসেছি এই দুই ক্ষুধার্ত শিশুকে নিয়ে, মানে আমার দুই বোন, আমার এই যে পেছনেই রয়েছে তোষা বুনু, আর রয়েছে এই যে ঢঙি বুনু ঈশানী। তো যাই হোক, ওদের নিয়ে আজকে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করব বলে। অনেক দিন বেরোনো হয় না, তো তাই জন্য আজকে একটু বেরোলাম, একটু একসঙ্গে টাইম স্পেন্ড করব, খাওয়া দাওয়া করব। তার ওরা অনেক দিন ধরে বলছে যে ওদের ভুকার্ত শিশু, ওরা একটু ভালো মন্দ খেতে চায়। তাই আমার ওদের দেখে করুণা হলো, দয়া হলো। ভাবলাম ঠিক আছে, এই দুই ভুকার্থ ক্ষুধার্ত করুণার্থ শিশু দুটোকে না হয় দুটো খাইয়ে দেওয়া যেতেই পারে। যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এই দিনটা বেশ ভালোই কেটেছিল। আমরা এসেছিলাম হইচইতে, গোবরডাঙ্গায়। তো এখানে রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, ভালোই হয়।
কোনো ব্যাপার
সবটাই ওদের পছন্দ মতো অর্ডার করা হয়েছে, তবে আমার ভীষণ ভালো লেগেছে খেতে। আর স্টার্টারে অর্ডার করেছিলাম কোরিয়ান চিকেন, যেটা বেশ ভালো ছিল খেতে।
এটা কোরিয়ান চিকেন তো?
আর যে সার্ভ করতে এসেছিলো সে আমাদেরকে বলছে, যাও তাড়াতাড়ি আগে ছবি তুলে নাও, তারপরে সার্ভ করছি।
ঠিক আছে।
তো মানে ওনারাও সব বুঝে গেছেন যে আমরা মানে খাওয়া দাওয়ার আগে ছবি ভিডিও তুলতে একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি।
হ্যাঁ, ওটা হয়তো ভালো হতে পারে। হুম।
তো আমরা মেন কোর্সে নিয়েছিলাম চিকেন রোগান জুস আর লাচ্ছা পরোটা, আর নিয়েছিলাম পানির বাটার মশালা আর বাটার নান। রাইসের কোনো আইটেম আর আমরা নিইনি, এইগুলোতেই বেশ পেট ভরে গিয়েছিল আমাদের। আমি তো ভেবেছিলাম আমার বোনেরা আজকে আমার পার্স পুরো ফাঁকাই করে দেবে, কিন্তু সেসব কিছুই হয়নি। ওরা বেশ যা অর্ডার করেছিল বুঝে শুনে ভালো ভালো অর্ডারই করেছিল, সেগুলো খেতেও বেশ ভালো হয়েছিল এবং পেট মন দুটোই আমাদের ভরে গিয়েছিল।
তোমাদের একটু ঠিক আছে।
করার অত ফেললে হবে। এটা হচ্ছে আমরা নিয়েছি লাচ্চা পরোটা, এটা বাটার পানির কি জানো, সরি বাটার তান্দুরি লাচ্ছা পরোটা।
এটা হচ্ছে বাটার তন্দুরি
আর এটা হচ্ছে, এটা কি জানো তোষা চিকেন রোগান জোস।
রোগান জোশ।
আর এটা হচ্ছে পনির বাটার মশলা। আর এর আগে আমরা স্টার্টারে নিয়েছিলাম কোরিয়ান চিকেন। চলো খাওয়া শুরু করে দিই, ইনি তো খেয়েই যাচ্ছেন। ভালো
ভালো না?
আগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস. উড়ি
বলছি আমাদের আর দুটো তান্দুরি রুটি ছিল।
একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলেছিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলেছিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।